অবসর, দীর্ঘ কর্মজীবন থেকে অবসর নেওয়ার দিন আজ। ম্যাডাম, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কর্মবিরতির শেষ দিনে আপনি আয়োজন করেছিলেন এক প্রীতিভোজের, যা সমস্ত শিক্ষক শিক্ষিকারা প্রাণ ভরে গ্রহণ করেছিল। আমিও অবশ্য ছিলাম। ছিল নানান রকম পদের রকমারি রান্না। সমস্ত শিক্ষক শিক্ষিকারা বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে এই দিনটা কাটালো। হ্যাঁ, অবশ্যই স্কুল ছুটির পর এই আয়োজন করা হয়েছিল। আপনি ভালো থাকবেন ম্যাম, সুস্থ থাকবেন। আপনার সঙ্গে দেখা হবে আবার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা দেখছিলেন Atanur Dristikon, আর আমি অতনু।